যাদের কম্পিউটার কোনো সময় ডিসপ্লে দিচ্ছে আবার কোনো সময় ডিসপ্লে দিচ্ছে না, তো এই ধরনের মাদারবোর্ড রিপেয়ার করব। এই যে মাদারবোর্ডটি এখন কিন্তু কোডিং করতেছে, ডিসপ্লেও দিচ্ছে, কোনো সমস্যাও নেই। আবার কিছুক্ষণ পর ডিসপ্লে দিবে না, সমস্যা এইটুকুই। আমাকে কাস্টমার দেখাচ্ছে, ভাই এখন দেখেন ডিসপ্লে দিচ্ছে, আমিও দেখতেছি যে ডিসপ্লে দিছে, ডিসপ্লে চালু আছে, কোডিংও ঠিকঠাক আছে। আমাকে বলছে কিছুক্ষণ পর আবার বন্ধ করে অফ করে দেখেন, তারপর ডিসপ্লে দিবে না। তো ঠিকঠাক, এবং ভোল্টও আমি দেখতেছি প্রত্যেকটা ভোল্টেজে ঠিক আছে। দেখি কোথা থেকে সমস্যাগুলো হয়ে থাকে। আর যারা আপনারা যারা এখনও আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে মাদারবোর্ডের স্ক্রামেটিক দেখে কাজগুলো করে থাকি, মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। তো আপনারা যারা ডায়াগ্রাম দেখে কাজগুলো শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে কোনো সময় চালু হচ্ছে, কোনো সময় চালু হচ্ছে না। এই যে চলতেছে, দেখেন আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। এখন অফ করে আমি আবার দেখব যে অন করে, এই যে এখন কিন্তু কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। এই যে আবার অন করতেছি, আবার অন করতেছি, দেখেন সমস্যা এইটুকু। এই যে এখন কোনো ডিসপ্লে দিচ্ছে না, সমস্যা এইটুকুই। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সমস্যাটা এখন আমরা দেখতেছি যে আমাদের অর্থাৎ এই মাদারবোর্ডটির যে র্যাম আইসিটি রয়েছে এবং আইওর তিরানব্বই নাম্বার পিন থেকে র্যাম আইসিকে ইনেবল দিবে, কিন্তু আইও ইনেবল আসতেছে না। এক প্রান্তে রেজিস্টরের এক প্রান্তে আসতেছে কিন্তু আইসিতে ঢুকতেছে না। তাই আমরা কি করব, আমরা প্রধানত যে RAM I C T RAM I C T change করব। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই দেখতে পারবেন। এই যে মাদারবোর্ডের ডায়াগ্রাম বের করে কাজগুলো করতেছি, তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য ভালো রকমের ল্যাব যারা খুঁজতেছেন বা ভালো প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আমার প্রতিষ্ঠান থেকে আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। এছাড়া যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এছাড়া ফেসবুক পেজটিকে ফলো করবেন। র্যাম আইসিটিকে আমি তুলে ফেলবো। আর আমরা লাইভেও কাজ করে থাকি, অবশ্যই আমাদের লাইভগুলোও দেখবেন। এই যে র্যাম আইসিটি আমি তুললাম, তোলার পর এখন আমাকে একটি ওই জায়গায় একটি পুরাতন বোর্ড থেকে র্যাম আইসি লাগিয়ে দিতে হবে। অবশ্যই ভিডিওগুলো আমার শেয়ার করবেন। আমি সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো র্যাম আইসি কেন চেঞ্জ করবেন? র্যামকে যখন র্যামকে ইনেবল একটি সিগন্যাল দিবে, ডিডিআর ইনেবল সিগন্যাল আসবে আইও থেকে, এবং ভিআরএমকেও সিগন্যালটা দিবে আইও থেকে। এই কয়েকটি যখন সিগন্যাল না আসবে তখন কিন্তু আপনার র্যাম আইসিগুলো চেঞ্জ করবেন। প্রধানত RAM I C one point five voltage বের করতে পারছে না, কোনো সময় বের হচ্ছে, কোনো সময় বের করতে পারছে না। তো এই ধরনের সমস্যাগুলো, তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সকল যে কোনো মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো ভালো রকমের সার্ভিস সার্ভিসিংয়ের কাজ শিখতে, এছাড়া ভালো রকমের কাজ জানতে অবশ্যই আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করবেন। আমি সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করতে চাচ্ছেন অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। সুন্দরভাবে আমি র্যাম আইসিটি লাগাচ্ছি মাদারবোর্ডটিতে। আর যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন এবং দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন একটু সল্ডারিং করব। আশপাশগুলো সল্ডারিং করব।
যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আপনারা খুঁজতে পারবেন। তো সোল্ডারিং করে এখন আমরা ব্রাশ করে আমরা মাদারবোর্ডটি আবার দেখব যে মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কিনা। তো তৎকালীন আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এই যে আমরা এখন মাদারবোর্ডটিকে নিয়ে আসছি এবং মাদারবোর্ডটি ডিসপ্লে দিচ্ছে সম্পূর্ণভাবে। তো আইসিটি লাগার পর মাদারবোর্ডটি সম্পূর্ণভাবে ডিসপ্লে দিচ্ছে। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন সচরাচর প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই দেখতে পারেন এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিচ্ছে। তো এই যে আমরা মাদারবোর্ডের আইসিগুলো চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো যারা ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন অবশ্যই আমার প্রতিষ্ঠানে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাদারবোর্ডগুলো কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। এখন আমি যতবার অন অফ করি তো এখন কিন্তু এই ধরনের সমস্যা দিবে না। তো আমরা পাই টু পাই এই কাজগুলো করে থাকি। তো যারা আপনারা ভালো রকমের কাজগুলো শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন অবশ্যই করতে পারবেন, এবার শিখতে চাইলে শিখতে পারবেন। তো আমরা সকল প্রকার আমার স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ, এবং হোয়াটসঅ্যাপে আপনার কম্পিউটার কী ধরনের সমস্যা আপনারাও টিপস নিতে পারবেন। যারা আমার ভিউয়ার্স আছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তারা আপনারা টিপসগুলো নিতে পারবেন। এছাড়া যারা অবশ্যই ভিডিওগুলো আমার শেয়ার করে দিবেন, কেননা আপনারা দেখেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। আর অবশ্যই এই ভিডিওগুলো খুবই আপনাদের জন্য খুবই আনন্দভাবে আমি তৈরি করে থাকি। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আরেকটি এপিসোডে আমি দেখাবো আইও কীভাবে চেঞ্জ করে।